তাকে দেখার পর তারপর আমার তার প্রতি যে মায়াটা আজ পর্যন্ত কমে নাই, এখন পর্যন্ত মায়াটা রয়ে গেছে।
এখনো পর্যন্ত মায়াটা রয়ে গেছে।
তো দেখার পর আমার ভাল লাগতো না, তার সাথে কথা বলতে ইচ্ছা করতো। তো এক এক চিন্তা করলাম যে এভাবে আর কতদিন, এভাবে থাকলে আর চলবে না।
প্রথম সম্পর্ক মায়ার থাকবে স্বাভাবিক, এটাই।
তারপর আমি নিজে তাকে আনফ্রেন্ড করে দিচ্ছি, এখন আর কথা হয় না।
আচ্ছা, এরপর থেকে এরপর থেকে ওই যার সাথে আপনার সম্পর্কটা ছিল ওইখান থেকে আপনি যখন সম্পর্কটা আপনাদের ভেঙে গেল বা যোগাযোগ আর রইল না, এর পরবর্তীতে কি কারোর সাথে আবার রিলেশন বা কোনো কিছু হয়েছে কি?
হ্যাঁ হয়েছে, বাট যখন তার সাথে রিলেশন ছিল তখন এরকম একটা সিচুয়েশন ছিল যে আমার আপনি যে আমরা যেমন সাধারণ মানুষ, আমার সাথে একটা যেমন একটা সুন্দর একটা মেয়ে বা গার্লফ্রেন্ড বা বউ যে বসে থাকুক আছে, তো পাশে একটা সুন্দর একটা মেয়ে গেলে আমরা কিন্তু এক পলকও তাকাইলে তাকাই, তাকাই না, মেয়েটা সুন্দর।
রাইট,
তো তখন যার আমি তার সাথে রিলেশন থাকা অবস্থায় পাশ দিয়ে যদি মনে করেন যে বিশ্ব সুন্দরী হাইটা যেত, আমার তাকাইতে মন চাইতো না, আমার তাকেই ভালো লাগতো।
ভালোবাসা এমন একটা জিনিস, আরো সেটা যদি হয় প্রথম ভালোবাসা।
প্রথম ভালোবাসা,
আচ্ছা, আমি বলতে চাচ্ছি প্রথম ভালোবাসার পরে আপনি তো ওকে আসলে অনেক ভালোবাসেন।
অনেক ভালোবাসা।
আমি এটা আমি যতটুকু আমি মনে করি, রিয়েলাইজ করি, সেটা হচ্ছে আপনি এখনো পর্যন্ত তাকে ভুলতে পারেননি, এখন আপনার মনের মধ্যে রয়ে গেছে।
জি
তো সেই জায়গাটা থেকে একটু প্রশ্ন করতে চাই যে আপনার মনে কি অন্য কেউ আসছে, এর পরবর্তীতে আসছে, ওইভাবে করে কি এখনো জায়গা নিয়েছে বা এখনো কি আছে?
আসছে, হ্যাঁ আসছে, না
ওই জায়গাটা নিতে পারেনি, বাট ভালো লাগার ভালো লাগে এতটুকুই।
কেউ পারবে না এতটুকু
তো এইটা কি ভালো লাগার জায়গাটা থেকে কোনো মেয়ে কি এখন পর্যন্ত লাইফের সাথে অ্যাডজাস্ট আছে কিনা?
এখন পর্যন্ত
হ্যাঁ, মানে টিল now এখন পর্যন্ত আছে কিনা বা নাই, এরকম কিছু নাই?
না, এখন ওরকম কোনো ফিল নাই।
মানে ভালো লাগে অনেককেই, কিন্তু ওই ভালো লাগার জায়গাটা কেউ নিতে পারে না।
ভালো লাগে বাট ওরকম ওই কেউ নিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, তো এমন কোনো ঘটনা আছে কি যেটা আসলে আপনি বলতে চান, খুব মজার বিষয় বা কষ্টের বিষয়? কষ্ট তো একটা শুনলামই যে আপনার, হ্যাঁ শিওর।
তো মজার বিষয় এখন বলি, যেমন এই যে এখানে ঘুরতে আসছি, কম বেশি এখানে সবাই কাপল আছে, তো আমিও আসছি, আমার খালতো ভাই কাপল, তারাও কাপল, বাট আমার কেউ নাই, আমি সিঙ্গেল।
আচ্ছা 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 আচ্ছা, আপনি সিঙ্গেল।
ওই যে কাপল বসে আছে, ওই যে আসতেছে দুইজন, আর আমি এখানে সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা,
এটাই
এমনি আর লাইফে কোনো ঘটে যাওয়া কোনো ঘটনা, কোনো ইন্টারেস্টিং বা কোনো শিক্ষণীয়,
শিক্ষণীয়।
যা দিয়ে যেটা বলবেন যে ওই বিষয়টা কেউ একজন মনে রাখবে, এরকম কিছু?
কি বলা যায়,
এটা থেকে আপনার লাইফে যেহেতু ছোট একটা ঘটনা ছিল, তো এই ছোট ঘটনা থেকেও মানুষের অনেক কিছু শিক্ষা নেওয়ার মতো আছে। তো আপনি এটা থেকে দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
জি, আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যারা আছেন যে আমার বয়সী বা আমার ছোট বড়, কম বেশি সবাই রিলেশনশিপ করছেন বা আছেন, তো যারাই নাইন টেন বা এইট সেভেনে যারা রিলেশনশিপে যান বা জড়ান, তাদের উদ্দেশ্যে একটাই কথা যে তারা আবেগে পড়েন না, ঠিক আছে? ভালোবাসেন ঠিক আছে, বাট আবেগে পড়েন না। যে আবেগে পড়বো সে শেষ, আর যে উঠতে পারবো এই আবেগ থেকে সে বহুত উপরে উঠতে পারবো, আর যে না পারবো সেখানেই শেষ।
তো প্রিয় দর্শক, আপনাদের এখান থেকে একটা মেসেজ নেওয়ার আছে, সেটা হচ্ছে এই ভাইটি ক্লাস নাইনে থাকাকালীন অবস্থায় একটা সম্পর্কে জড়িয়েছিলেন। তো আসলে দেখা যায় যে ক্লাস নাইন টেন এই বয়সটা এমন একটা বয়স, এটা হচ্ছে ভুল করার বয়স। তো এই বয়সটাকে যারা ক্যারি করতে পারেন, এই বয়সটাকে যারা ভুলটাকে এবং রাইটটাকে বেছে চলতে পারেন, তারাই লাইফে কিছু একটা করতে পারেন। তো আমি আমার দৃষ্টিকোণ থেকে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে এই বয়সে কেউ কোনো ধরনের সম্পর্কে সবচেয়ে বেটার হবে যে সম্পর্কে না জড়ানোটাই, কারণ এটা হচ্ছে একটা লাইফ গড়ার সময়।
জি।
সম্পর্ক করার বয়স অবশ্যই আছে, সেটা একটা নির্দিষ্ট এই যে গিয়ে আপনারা এটা করবেন, এস্টাবলিশ হবেন, চাকরি করবেন বা বিজনেস করবেন, তারপরে গিয়ে এটা অবশ্যই একটা সময় দিতে পারবেন তখন। কিন্তু নাইন টেনে পড়াকালীন যদি কোনো সম্পর্কে জড়ান, তাহলে আমার মনে হয় না যে এটা আসলে আপনার বা অন্য কারোর জন্য এটা ফলপ্রসূ হবে, এটা বরঞ্চ জীবনটাকে ধ্বংসের পথেই নিয়ে যাবে। এটা আমার ব্যক্তিগত অভিমত। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই ভিডিওটাকে দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, এবং এই ভাইয়ের থেকে যে আসলে উনি যে মেসেজটা দিলেন, এটা থেকে যদি আপনাদের কোনো কিছু শেখার থাকে বা আপনাদের যদি কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।